আমি সকালে দুটো বাগান দেখেছি এবং বাগানে যে বিভিন্ন জাতের রপ্তানির জন্য আমগুলো আছে সেগুলো আমাকে দেখিয়েছে এবং খুব ভালো তাদের যত্ন হচ্ছে এবং সুন্দরভাবে তাদের একটা করার মতো প্রস্তুতি রপ্তানি করার মতো যে প্রস্তুতি আমি দেখলাম আসে কারণ আপনারা জানেন আমরা আগামীতে এই বছর থেকে আমরা চায়নাতে প্রায় এক লক্ষ বিশ হাজার মেট্রিক টন আম রপ্তানি করতে যাচ্ছি এই রপ্তানির ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জও আছে চ্যালেঞ্জ বলতে আমাদের যেমন চাইনিজে যে কিছু ওদের ক্যাপ অনুযায়ী কিছু আমাদের কমপ্লায়েন্স ইস্যু আছে হট ওয়াটার ট্রিটমেন্ট লাগবে তো সেই জায়গাতে ওয়াটার ট্রিটমেন্টের জন্য যে টেকনোলজি সেটাও খুব বেশি কঠিন না তবে আমরা বলেছি ইপিবি তরফ থেকে আপনাদের যারা গ্রহ তাদের না ছাপেনব্বই দশটা ওয়াটার ট্রিটমেন্টের জন্য যা করা দরকার সেটা আমরা ইপিবিতে সহায়তা করবো ওনাদের এখানে একটা কোয়ারেন্টাইন ফ্যাসিলিটি দরকার সেটা রাজশাহী হোক বা চাপাই না হোক এটা আমরা কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করে অবশ্যই এটা কোয়ারেন্টাইন ফ্যাসিলিটি ব্যবস্থা করা হবে রপ্তানিকে সহজ করার জন্য এবং পাশাপাশি আমরা চিন্তা করছি রাজশাহী এয়ারপোর্ট থেকে যদি আমরা কার্বো ফ্যাসিলিটি যদি এক্সপোর্টের ফ্যাসিলিটি তৈরি করা যেতে সেক্ষেত্রে তখন এখানে একটা এখানে প্রসেসিং বা প্যাকিং ফ্যাসিলিটি অটোমেটিক আমরা করে ফেলবো বা আপনাদের সহযোগিতা করতে হবে আমরা এর পাশাপাশি মনে করি চায়নাতে যে আমরা এক লক্ষ বিশ হাজার মেট্রিক টন পাঠাবো ফ্রেশ ম্যাঙ্গো আমাদের তো উৎপাদন প্রায় পঁচিশ ছাব্বিশ লক্ষ মেট্রিক টন আমি মনে করি আমাদের এইটা এই আমের ফ্রেশ আমের পাশাপাশি আমের যে প্রসেসিং প্রক্রিয়া যত পণ্য তৈরি করার অনেক বিশাল সম্ভাবনা আছে তো সেক্ষেত্রে আমাদের উদ্যোক্তাদের উদ্যোগ নিতে হবে তাদের উদ্ভাবনী সত্যি দিয়ে তাদেরকে এই নতুন নতুন পণ্য বের করতে হবে এবং আমরা

আমরা আপনাদের সাথে কাজ করতে পারি আমরা যাই আপনারা আমাদের রপ্তানিতে দেন আগামী তিন বছর বা তিন বছরের মধ্যে আপনারা মোটামুটি তিন থেকে পাঁচ লাখ মেট্রিক টন আম চায়না সব বিভিন্ন দেশে আপনারা রপ্তানি এবং এইতে এই আমের পাশাপাশি প্রেশার প্রাকরি যেটা বলছে প্রকৃত আমের প্রকৃত করতে হবে এবং সেখানে উন্নত প্রযুক্তির সমার ঘটাতে হবে এবং বিশ্বের যে কমপ্লেক্স আপনার জানেন একটা আম অত্যন্ত স্পর্শকাতর খাদ্য পণ্য সেখানে আপনাদের সার্টিফিকেশন গ্লোবাল সার্টিফিকেশন বা গ্লোবাল স্ট্যান্ডার্ড আপনাকে ওই মানে নিয়ে আসতে না আমরা সম্প্রতি এটা নিয়ে আমাদের এক্সপোর্ট প্রমোশন গ্রোথে আমাদের যারা যে সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে নিয়ে আমরা বসেছিলাম তাদের এর প্রভাবটা আমরা নির্ভর করার চেষ্টা করেছি আমরা বাণিজ্য মন্ত্রণালয়কে অবহিত করেছি বাণিজ্য মন্ত্রণালয় আজকে একটা বড় পরিষয় একটা এটা নিয়ে আলোচনা হবে এবং আমরা অনুরোধ করেছি সরকারকে দুটো আগে একটা হচ্ছে আমাদের সরকারি পর্যায়ে ওনারা যাতে আমাদের এটা একটু আলোচনার পথ তৈরি করেন কূটনৈতিক পর্যায়ে বা আমাদের বাণিজ্য সচিব পর্যায়ে পাশাপাশি আমরা যারা ব্যবসায়ী বল যারা আছেন এই এই ঘটনার বা শুধু বাংলাদেশ একা ক্ষতিগ্রস্ত হচ্ছে না ও আমাদের পার্শ্ববর্তী দেশে ব্যবসায়ী মলও তাদেরও উদ্বেগের কারণ আছে তারাও উদ্বিগ্ন আমাদের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমাদের দুই দেশের ব্যবসায়ী মহ সম্পর্ক অন্তত গভীর সুনিবিধ বহু দীর্ঘ দীর্ঘ সময় তাদের সম্পর্ক তো একটা পারস্পরিক নির্ভরতা রয়েছে আমি বিশেষ করি দুই দেশের ব্যবসায়ী মল তারা দুই দেশের সরকারের সঙ্গে আলোচনা করছে বলবেন এবং একটা আমার ব্যবসা একটা জেনে যেখানে সম্ভাবনা ঘটবে ব্যবসা এমন একটা জিনিস যেটা মানুষের কর্মসংস্থান করবে এবং ব্যবসা যে সবাই লাভবান হচ্ছে মানে আমি যদি যে জিনিসটা আপনাকে কম দামে আমি ওনাদেরকে দিতে পারছি ওনার যারা কনজিউমার তারা লাভবান হচ্ছেন ওনাদের যে জিনিসটা কম দামে আপনি দিতে পারছেন আমরা আবার কম দামে পাচ্ছি লাভবান হচ্ছে উভয় দিকে জনগণে কিন্তু এটা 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 সুবিধার একটা অংশীদার আমি মনে করি যে এটা আমাদের একটা পারস্পরিক সম্পর্ক সম্পর্ক দুই দেশে অত্যন্ত গভীর এমন এটা একটা আমাদের দুই দেশের ব্যবসায়ী মহল এবং সরকারি মহলে আলোচনা করে একটা সমাধানে আচ্ছা আমরা একটা জিনিস ওনাদের আমি হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল যে আমাদের ম্যান্সপোর্টার্সোসিয়েশন ওনারা যদি আমাদেরকে একটু একটা এই প্রায় উনি আমরা বলছেন অন্তত আশিটা প্রজাতি প্রজাতি আম আমাদেরকে দিতে পারবেন জুনে মাঝামাঝিতে আমি সেই ক্ষেত্রে আমি অন্ত ইপিপির তরফ থেকে যেটা করতে পারি আমরা আমাদের কোনো একটা হোটেলে হোটেল সোনা কোনো একটা হোটেলে আমরা আমাদের দেশে যারা কূটনীতিক আছেন তাদেরকে এবং যারা আমাদের ব্যবসায়ী তাদেরকে নিয়ে আমরা একটা প্রদর্শনী আয়োজন করতে পারি এটা একটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি যখন আমরা যে মুহূর্তে আমরা চায়নাতে আমাদের এই আটাই মে তো আমরা তাই না মে আমরা আমরা চায়নাতে আমাদের আমের রপ্তানি শুরু করতে যাচ্ছি একই সময় যেটা আমরা এটা আয়োজন করতে পারি অন্যান্য যারা অন্যান্য দেশ তাদের একটা দৃষ্টি আকর্ষণ করা যাবে আমাদের বাণিজ্য সম্প্রসার সুযোগ